আমরা অলরেডি অ্যাগ্রির যখন আজকে ভর্তি পরীক্ষা হয়ে গেছে, অলরেডি তোমরা আজকে রেজাল্ট পেয়ে গেছো। তোমরা কোয়েশ্চেনটা অ্যানালাইসিস করে এটা দেখতে পারবা যে বাদ বাকি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ছাড়া বায়োলজির মধ্যে একটু ডিফারেন্স হয়েছে। কি ডিফারেন্স হয়েছে যেটা আমি তোমরা হয়তো কোয়েশ্চেন দেখলে বুঝতে পারবা, সেটা হচ্ছে বায়োলজির মধ্যে 30টা কোয়েশ্চেনের মধ্যে অলমোস্ট 8 থেকে 10টা কোয়েশ্চেন, অলমোস্ট 8 থেকে 10টা কোয়েশ্চেন শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছে। সো এটা শুনে তোমরা হয়তো অনেক ভয় পাইতে পারো, কিন্তু এটা কিন্তু সলিউশন আছে। দেখো, অ্যাগ্রির ভর্তি পরীক্ষা দিয়ে তোমরা কিন্তু অলরেডি সতর্ক হয়ে গেছো, কারণ সামনে আমাদের লাস্ট দুইটা চান্স আছে। একটা হচ্ছে আমাদের হাজী দানেশের ভর্তি পরীক্ষা আছে, আর একটা গুচ্ছের ভর্তি পরীক্ষা আছে, যেটা তোমরা একটা ফাইনাল একটা পাবলিকের সিট এনশিওর করতে পারবা। সো এই লাস্ট জিনিসটা নিয়ে আমরা যদি সতর্ক থাকতে চাই, তাহলে এখানের মধ্যে কিন্তু বায়োলজি খুবই একটা স্ট্রঙ্গার পয়েন্ট। কারণ আমরা যখন হাজী দানেশের লাইভে ছিলাম, আমাদের আশা করি মনে আছে হাজী দানেশের যে এ ইউনিট ছিল, ওখানে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক ছিল হচ্ছে বায়োলজি। কারণ তুমি ওখানে বায়োলজির মধ্যে যদি যত বেশি নাম্বার পাবা, ওখানে সাবজেক্ট তুমি অত ভালো চুজ করতে পারবা। তাহলে এখন তুমি কি করবা, ঠিক আছে? দেখো, আমি জাস্ট এত কিছু বলতে যাচ্ছি না। তুমি যখন বোটানি পড়বা, আমি লিখতেছি না, তুমি যখন বোটানি পড়বা, হাসান স্যারের বইয়ে অলরেডি বাজারের মধ্যে দাগানো বুক আছে, আশা করি তোমাদের সবার বুক অলরেডি দাগানো আছে। তুমি কি করবা, দাগানো বই আগে আগা থেকে গোড়া খায়া ফেলবা, ঠিক আছে? বায়োলজি বোটানির মধ্যে হাসান স্যার, জুলজির মধ্যে আমাদের আজমল স্যারের বই আগা থেকে গোড়া খেয়ে ফেলবা। ভাই তুমি এখন কোয়েশ্চেন করতে পারো, ভাই এক মাসের মধ্যে আমি এখন কি করব, আমার তো দুইটা পরীক্ষা আছে, বাট আমার সময় আছে মাত্র এক মাস, এখন আমি শর্ট সিলেবাসের বাইরেগুলো কিভাবে করব? কিচ্ছু বলতেছি না। দেখো, শর্ট সিলেবাসের মধ্যে তোমার যদি 30টার মধ্যে যদি 20টা কোয়েশ্চেন আসে, তোমাকে আগে এটা এনশিওর করতে হবে তুমি 20টার মধ্যে 20টা যেতে পারো, ঠিক আছে? এটার জন্য তুমি অলরেডি কিভাবে পড়বো অলরেডি পেয়ে যাচ্ছ। আর
আচ্ছা, একটা কোশ্চেন বারবার আসতেছে, AL22222, আমি ফি ম্যাথ কিছু পারি, বায়ো আর চা কিছুই পারি না, এখন কি করব?
কেমিস্ট্রি
আচ্ছা, ও কি বলছে, ও কি পারে আর কি পারে না?
কি করবে? আচ্ছা, এটা হচ্ছে ও বায়োলজি আর কেমিস্ট্রি পারতেছে না, তাই না? বুঝতে পারছি।
আচ্ছা হ্যাঁ, এটা এটা
আচ্ছা, এটা আমি বলতেছি, তুমি আমার লেকচারটা একটু ভালো করে শোনো।
হ্যাঁ হ্যাঁ
দেখো, তাহলে আমি তোমাকে অলরেডি বলতেছি শর্ট সিলেবাসের মধ্যে যে কোয়েশ্চেনগুলো আসবে তোমার অবশ্যই অবশ্যই কোয়েশ্চেনগুলো পারতে হবে, এটা তুমি এনশিওর করো। এটা কিভাবে এনশিওর করবা? দেখো, আমাদের অলরেডি কোর্সের মধ্যে, অর্থাৎ আমাদের অলরেডি হাজী দানেশ গুচ্ছের অলরেডি কোর্স আছে, কোর্সের ক্লাসগুলো করলে তুমি বুঝতে পারবা আমরা প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যানালাইসিস করে পড়াইছি। কারণ কোয়েশ্চেন প্রত্যেকটা রিপিট করে, কিভাবে রিপিট করে আমি তোমাকে জাস্ট একটা আজকে প্রুফ দিয়ে এটা প্রুফ দিচ্ছি। আসলে একটু প্রুফ দিয়ে আমি একটু দেখাই তোমাকে জিনিসটা। আমাদের বায়োলজির মধ্যে এটা একটু ঝামেলা করে দেখো, আমাদের বায়োলজির মধ্যে যখন আমরা যাব, সাপোজ আচ্ছা একদম শুরুর দিকে আছে, দেখো, আচ্ছা যে কোনো কিছু একটা, এই যে দেখো তোমাদের মাহি ভাইয়ের ক্লাসে দেখো, দেখো রক্তের কোন কণিকার উপর রক্তের প্রতিরোধ ক্ষমতা নির্ভরশীল। দেখো আমরা যদি ক্লাসের প্রুফ অলরেডি দেখাইছি, দেখো এটা অলরেডি ও ক্লাসে পড়াইছে, ইভেন এটা আমাদের বইয়ের মধ্যে আছে, ঠিক আছে? তাইলে তোমাকে প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যানালাইসিস করে এভাবে পড়তে হবে। ভাই তুমি বলবা শ্বেত রক্তকণিকা কোয়েশ্চেন আসছে, তাহলে আমি এখন কিভাবে পড়বো? তোমাকে শ্বেত রক্তকণিকা রিলেটেড লিম্ফোসাইট, মনোসাইট, নিউট্রোফিল যা যা আছে সবকিছু পড়তে হবে, ওভাবে করে আমার পড়তে হবে। ভাই কোয়েশ্চেন অ্যানালাইসিস মানে আমি জাস্ট কোয়েশ্চেন আনসারটা মুখস্থ করে যাবো এমনটা কিন্তু না,
হ্যাঁ, এটা একটা খুব ইম্পর্টেন্ট পার্ট বলছে, অনেকে এটা করে, এই যে ভাইয়া শ্বেত রক্তকণিকা করছি তা তো হইলো না, এখানে তোমার এখন দেখো, এখানে এই কোশ্চেনটাকে অনেকভাবে পড়া যায়।
জাস্ট এটা জাস্ট ওইটা পড়ে চলে যাই।
যেমন তোমাকে এক হলে এবার শ্বেত রক্তকণিকার A to Z পড়তে হবে, এটার A to Z পড়লা। এখন তুমি এখানে আরেকটু ডেপথে গেলে যে দেখো, এইবার কোশ্চেন করছে শ্বেত রক্তকণিকা, পরের বার লোহিত দিতে পারে, অনুচক্রিকা দিতে পারে, তার মানে এই দুইটা এবার হয়ে গেছে ইম্পর্টেন্ট।
পরে লইতে দিতে পারে,
তখন এই দুইটা রিলেটেড টপিকগুলো রিডিং দেওয়া। এখন তুমি বলতে পারো তা তো বেটা সবই তো পড়তে পারলি না। এই জিনিসগুলারই যেমন কোনটার এখানে কোশ্চেনটা কিসের উপর আসছে, রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ভরশীল, ওটা কি এটা একটা কাজ, কাজ।
তোমার কাজ আসছে, বুঝতে হবে এভাবে
তার মানে এবার তোমাকে কি বুঝতে হবে যে যতগুলা কণিকা আছে সবগুলার কি ইম্পর্টেন্ট, কাজ ইম্পর্টেন্ট।
সবগুলা কাজ করো, শেষ, ঠিক আছে।
এই this is called analysis, অর্থাৎ সলভিং আর অ্যানালাইসিসের মধ্যে সূক্ষ্ম পার্থক্য এইটা, ঠিক আছে। আচ্ছা, এখন উদ্ভিদ বিজ্ঞান নিয়ে মাহি একটু বলুন।
আচ্ছা এখন মাহি কিছু বলবে, মাহি বলবে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, যদি বায়োলজির কথা বলি, যে কোনো ভার্সিটির কথা বলি, যেমন আজকে একটা পরীক্ষা ছিল কৃষির যে ভর্তি পরীক্ষা, বায়োলজি থেকে কিন্তু সবচেয়ে সহজ কোশ্চেন হয়। অন্যান্য যে কোনো সাবজেক্টের কথা যদি কল্পনা করো, সবচেয়ে সহজ কোশ্চেন হয় বায়োলজিতে। যেমন আমি যদি বোটানির ফার্স্ট অধ্যায়ের কথা বলি, বোটানির ফার্স্ট অধ্যায়ে বিগত বছরের কোশ্চেন থেকে হুবহু 4টা কোশ্চেন কমন চলে আসছে কিন্তু এবার, ঠিক আছে? তো দেখো, বিগত বছরের কোশ্চেন যদি তুমি অ্যানালাইসিস করো, বিগত বছরের কোশ্চেন যদি পড়ো এবং মেন বইটা যাদের ভালো করে পড়া আছে, তারা কিন্তু বায়োলজিতে যে 30টা কোশ্চেন ছিল, জাস্ট শর্ট সিলেবাসের বাইরে যে অধ্যায়গুলো সেগুলো বাদ দিলে বাকি সবগুলো কোশ্চেন কিন্তু সবার পারা উচিত, প্রায় 20+ কোশ্চেন কিন্তু তাদের পারা উচিত। ওকে, সো যেমন আমি যদি কিছু দেখাই তোমাদের, যেমন এই যে এখানে বায়োলজি যতগুলো কোশ্চেন আছে দেখো, সবগুলো কিন্তু প্রায় 20+ কোশ্চেন, 75% কোশ্চেন কিন্তু কমন চলে আসছে ক্লাস থেকেই। ওকে, এবং সবাই অনেক মোটিভেশন দিয়ে গেছে বা পরবর্তীতে কি করতে হবে এই কথাটা বলছে। এখন তোমাদের মধ্যে সবচেয়ে বেশি অনেকে ডিপ্রেশনে আছো এই বিষয়টা নিয়ে, যাদের চান্স হয় নাই, তো তাদের বিষয়ে ছোট্ট একটা কথা বলি ভাইয়া। আমার সাথে আমরা দুইজন রুমমেট ছিলাম, তো দুইজন কম্পিটিশন করে পড়ালেখা করতাম। তো আমার অনেক জায়গাতে চান্স হয়েছে, প্রায় প্রথমের দিকে যে ভার্সিটিগুলো পরীক্ষা দিছি, RU, DU, তারপরে কৃষি, বেশ কয়েকটা ভার্সিটিতে চান্স কিন্তু হয়ে গেছে একদম ফার্স্টের দিকে। কিন্তু আমার যে রুমমেট ছিল তার কিন্তু ফার্স্টের দিকে যতগুলো ভর্তি পরীক্ষা সে দিছে, সে কোনো জায়গাতে চান্স পায় নাই। সে RU miss করছে, ডিইউ মিস করছে, ডেন্টাল মিস করছে, মেডিকেল মিস করছে, সবগুলোতে মিস করছে। কিন্তু একদম শেষে গিয়ে যে পরীক্ষাটা, আমাদের বেলায় সবচেয়ে শেষে যে পরীক্ষাটা ছিল সেটা হচ্ছে এগ্রির পরীক্ষা। সে কিন্তু এগ্রিতে খুব ভালো একটা পজিশনে চান্স পাইছে, বুঝছো? তো যারা এখন মনে করতেছে যে তোমাদের দ্বারা হয়তো বা কিছুই হবে না, যারা এখনো চান্স পাও নাই, যারা হতাশ হয়ে গেছো, তারা হতাশ হয়েও না ভাইয়া। তোমাদের জন্য যে সাজেশনটা থাকবে সেটা হচ্ছে, তোমরা এতদিন ধরে যা কিছু পড়ছো, বিগত এই যে সময়টাতে তোমরা যা কিছু পড়ছো সেই বিষয়টাই তুমি আবার রিভিশন করো। তুমি are you এর কোশ্চেন ব্যাংক একবার সলভ করো, করার পরে তুমি আবার ডিউ এর কোশ্চেন ব্যাংকে চলে যাও, আবার are you question ব্যাংকে আসো। এভাবে যতবার পারো, তুমি যে কদিন হাতে সময় আছে, তুমি যত বেশি রিভিশন দিবা তুমি তত বেশি অন্যদের চেয়ে আগায় যাবা। তুমি একবার রিভিশন দাও, দুইবার দাও, তিনবার দাও, যতবার রিভিশন দিবা তুমি অন্যদের চেয়ে আগায় যেতে থাকবা।